Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি নুডলস লাসা পাকোড়া। বাচ্চারা নুডলস খেতে খুবই পছন্দ করে, কিন্তু তার সাথে সবজি খেতে চায় না। তাই কিভাবে বাচ্চাদের প্রিয় নুডলস দিয়ে ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করা যায় তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। যারা প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি সেদ্ধ করা আলু গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। আমার ছোট্ট সোনামণি গ্রেট করে দিচ্ছে। এখন আমি সামান্য পরিমাণ গাজর গ্রেট করে দিচ্ছি। এখন কিছু পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা আটা নুডলস সেদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেসন 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এখন দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা চাউমিন মশলা। চাউমিন মশলা রেসিপি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে কর্নফ্লেক্স পাউডার করে নিয়েছি, 1.5 টেবিল চামচ কর্নফ্লেক্স পাউডার আছে, এখন দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ছোট্ট সোনামণিরা চাউমিন খুব পছন্দ করে, কিন্তু চাউমিনের সাথে সবজি খেতে চায় না। এটা অনেক মায়েদেরই অভিযোগ থাকে। সেজন্য আজকে আমি এই রেসিপিটি তৈরি করছি, যাতে ছোট্ট সোনামণিরা চাউমিনের সাথে স্বাস্থ্যকর সবজিও খেতে পারে। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আপনারা পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন। আপনারা এরকম কাটলেট বা চপের শেপেও তৈরি করে নিতে পারেন। আজকে আমি অন্যভাবে ভেজে দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। আমি সামান্য পরিমাণ অংশ হাতে নিয়ে হালকা চাপ দিয়ে এভাবে ডুবো তেলে ছেড়ে দিচ্ছি, যাতে করে চাউমিনের শেপ বোঝা যায়। দেখিয়ে দিচ্ছি, এভাবে হাতে নিয়ে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে ক্রিস্পি হবে না। প্রথম 2 মিনিট এভাবেই অল্প আঁচে তেলে ভেজে নিব। এখন পাকোড়াগুলো উল্টে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। তুলসী পাতা দিয়ে দিচ্ছি।